তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি টেলিগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে একটা telegram channel কিভাবে খোলা যায়। তো এটা দেখার জন্য চলুন চলে যাই আমাদের টেলিগ্রাম অ্যাপসে। তো বন্ধুরা, টেলিগ্রাম ওপেন করে নেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা এই যে নিচে দেখতে পারছেন একটা পেন আইকন, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা অনেকগুলো লেখা দেখতে পাচ্ছেন, এখান থেকে নিউ চ্যানেল এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা আপনাদের চ্যানেলের নাম দিয়ে দিবেন। তো এখানে আমি আপনাদের দেখানোর জন্য একটা নাম দিয়ে দিচ্ছি, আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, ওকে। তো এখান থেকে আপনারা ডাইরেক্ট ফটো দিতে পারেন, নাও দিতে পারেন, পরেও দিতে পারেন। তো এখান থেকে পরে আরেকটা ডেসক্রিপশন লিখে দেবেন আপনার এই টেলিগ্রাম চ্যানেলের জন্য। তো এটা লেখার জন্য এখানে কিছু একটা লিখে দেবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে আমার ডেসক্রিপশন লিখে দিচ্ছি, আপনারা এখান থেকে আপনার মনের মতো করে একটা সুন্দর ডেসক্রিপশন লিখে দেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এটা লিখে দিচ্ছি। তো এটা লেখানোর পর এখান থেকে উপর থেকে দেখতে পাচ্ছেন একটা টিক চিহ্ন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আছে মূল কাহিনী। তো দেখুন উপরে দেখতে পারছেন চ্যানেল টাইপ, মানে আপনার চ্যানেল কি ধরনের করবেন, পাবলিক চ্যানেল না প্রাইভেট চ্যানেল। তো আরেকটা কথা বলে নেই, আপনারা যদি এখান থেকে পাবলিক চ্যানেল করে রাখেন তাহলে এই চ্যানেলটা সবাই সার্চ করে দেখতে পারবে বা সবাই এটাতে প্রবেশ করতে পারবে, আপনার শেয়ার করা জিনিস সবাই দেখতে পারবে। আর যদি আপনি প্রাইভেট চ্যানেল করে থন তাহলে কিন্তু একমাত্র আপনি এগুলো দেখতে পারবেন, আপনি একমাত্র অ্যাক্সেস নিতে পারবেন। তো আপনি যদি মনিটাইজ করে টেলিগ্রাম থেকে আর্ন করতে চান তাহলে অবশ্যই পাবলিক চ্যানেল এই টাইপটা সিলেক্ট করবেন। তো বন্ধুরা, আপনার যদি টাইপ সিলেক্ট করা হয়ে যায় তাহলে এখান থেকে পরবর্তী কাজটি করে নেবেন। তো আমি এখান থেকে পাবলিক চ্যানেল করছি, এই জন্য আমাকে এখানে একটা লিঙ্ক শেয়ার করতে হবে, মানে একটা টাইটেল দিতে হবে এই চ্যানেলের জন্য। আর যদি প্রাইভেট চ্যানেল করে থাকেন তাহলে অটোমেটিক একটা চলে আসবে। তো আমরা প্রাইভেট চ্যানেল করব, তো এখানে লিখে দিই আমরা। তো বন্ধুরা, আমার লিঙ্ক কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। তো আপনাদের এটা যতক্ষণ না অ্যাভেলেবেল হচ্ছে ততক্ষণ আপনি উলট পালট করে বা চেঞ্জ করে এটা দিবেন। যখনই অ্যাভেলেবেল হয়ে যাবে তারপরে এখান থেকে ওপরে টিক চিহ্ন, এই যে টিক চিহ্ন, এখানে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাবেন। তো পরবর্তীতে এখানে আপনাদেরকে বলছে add people to your channel, মানে আপনারা এখানে আপনার ফ্রেন্ডসদেরকে বা কাউকে অ্যাড দিতে পারেন।
একটা সমস্যার কারণে আমি আপনাদেরকে ভিডিও দেখাতে পারছি না, কারণ এখানে পার্সোনাল জিনিস YouTube দেখাতে মানা করেছে, এই কারণে।
তো এই এইরকম করে অ্যাড দিতে পারেন।
ধন্যবাদ।
তো এইরকম করে অ্যাড দিতে পারেন, আমি দেব না। তো অ্যাড দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে নেক্সটে এ এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, আমার চ্যানেল কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। তো আপনারা এরপরে যদি আপনার প্রোফাইলে একটা ছবি অ্যাড করতে চান তাহলে আপনার নামের এখানে একটা ট্যাপ করে দেবেন, তার তাহলে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে কিন্তু আপনার ডেসক্রিপশন আপনি ভালোভাবে আবারও চেঞ্জ করতে পারেন, আপনার প্রোফাইল পিক পাল্টাতে পারবেন। তো এগুলো করার জন্য এইখানে পেন আইকন, এখানে ক্লিক করবেন। তো পেনে ক্লিক করার পরে এই তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে আমার নাম চেঞ্জ করতে পারবো, ডিসক্রিপশন চেঞ্জ করতে পারবো এবং কি এখান থেকে আমি ফটো লাগাতে পারবো আমার এই চ্যানেলের জন্য। তো ফটো লাগানোর জন্য সে এখানে ক্লিক করে দিয়ে আপনার ফটোটি বেছে নেবেন। বেছে নেওয়ার পর এখান থেকে আবার সাইন সাইন করে দেবেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল ফুল কমপ্লিট। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আমারও কিন্তু ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, চাইলে জয়েন হয়ে নিতে পারেন। তো আল্লাহ হাফেজ।